বুধবার 19শে নভেম্বর ভারতবর্ষের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মদিবস গোটা দেশে শ্রদ্ধার সাথে দিনটি পালন করা হলো। একই ছবি উত্তর দিনাজপুর জেলা সদর raiganj এও। এদিন সকালে raiganj পৌরসভার পক্ষ থেকে ইন্দিরা গান্ধীর জন্মদিবস পালন করা হয়। raiganj পৌর বাস স্ট্যান্ডের সম্মুখ ভাগে অবস্থিত ইন্দিরা গান্ধীর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করেন পৌর প্রতিনিধি এবং শহরের বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী সহ পৌরসভার সমস্ত কোঅর্ডিনেটর এবং বণিক সভার প্রতিনিধিরা।
ভারতবর্ষ
আমাদের সকলেরই সম্মানীয় মহাশয়কে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য প্রাক্তন কাউন্সিলর রতন মজুমদার মহাশয়কে।
বরুণ ব্যানার্জি এবং
আজকে আমাদের দেশের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন প্রিয়দর্শিনী ইন্দিরাজির আজ জন্মজয়ন্তী। raiganj পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত পূর্ণাবয়ব মূর্তির পাদদেশে raiganj পৌর বাসস্ট্যান্ডের সম্মুখে আমরা সকলে উপস্থিত হয়েছিলাম ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করবার জন্য। এই শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানে শ্রদ্ধাপূর্ণ বক্তব্য রাখেন আমাদের সকলের অভিভাবক বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী মহাশয়, বণিক সভার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন, আমাদের সম্মানীয় এবং সম্মানীয় প্রাক্তন কাউন্সিলর কোঅর্ডিনেটরগণ উপস্থিত ছিলেন এবং আমাদের বৃহত্তর পৌর কর্মচারী বন্ধুরা উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতির মধ্যে দিয়ে আমরা ইন্দিরাজির প্রতি আজকে শ্রদ্ধা নিবেদন করতে পেরে আনন্দিত এবং গর্বিত।
এই ইতিহাস লেখা থাকবে। কিন্তু বাংলাদেশ আজকে আছেন, বাংলাদেশ এই সংকট কাটিয়ে উঠে আমাদের মতাদর্শে।
পুলিশি তৎপরতায় উদ্ধার এক গৃহবধূর হারানো মূল্যবান সামগ্রী সহ ব্যাগ। মঙ্গলবার দুপুরে ব্যাগটি হারানোর পর রাত 11টার মধ্যে সেটি মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়। মালদার বাঁচামারি এলাকার গৃহবধূ পায়েল দাস পুরাতন মালদার শাহাপুর ছাতিয়ান মোড়ে বাবার বাড়ি যাওয়ার সময় অসাবধানতাবশত ব্যাগটি হারিয়ে ফেলেন। ব্যাগটিতে ছিল সোনার অলংকার, নগদ টাকা, মোবাইল ফোন সহ অন্যান্য সামগ্রী। অভিযোগ পেয়ে মাত্র কয়েক ঘন্টায় হারানো ব্যাগ উদ্ধার করে মালদা থানার পুলিশ। রাতেই সমস্ত জিনিস সমেত ব্যাগ হাতে ফিরিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন পায়েল দাস। পুলিশের ভূমিকায় ধন্যবাদ জানিয়েছেন তিনি।
কি হয়েছিল আপনার হঠাৎ?
আমার হয়েছিল কি, আমি বাচামারি হিন্দুস্তান গোডাউন থেকে শাহপুর ছাতিয়ান মোড়ে টোটোতে করে বাবার বাড়ি যাচ্ছিলাম। সেই সময় আমার টোটোর মধ্যে মানে ঘাড়ে একটা ব্যাগ ছিল, ব্যাগের কালো রঙের ব্যাগের মধ্যে ছিল সোনার শাঁখা বাঁধানো একটা বড় অ্যান্ড্রয়েড ফোন ছিল, আর হলো মানে টাকা ছিল একটা পার্সের মধ্যে, আর কিছু আসবাবপত্র ইত্যাদি। এগুলো নিয়ে আমি হচ্ছে ব্যাগ, কালো ব্যাগ, ঘাড়ের ব্যাগে করে টোটোতে করে যাচ্ছিলাম। সেই সময় আমি নেমে দেখি আমার ঘাড়ের ব্যাগটি নেই, তো টোটোতে থেকে গেছে। এটাই আমি মালদা থানাতে এসে আবার অভিযোগ করি। আমি তো আমার কোনো জিনিস পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম যে মনে হয় আর পাবো না, তবু আমি এখানে এসে থানাতে ফোন মানে মালদা থানাতে কমপ্লেন, ব্যাগটি এখন পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলাম। মালদা থানাকে অনেক ধন্যবাদ যে আমার ব্যাগটি পাওয়ার জন্য। মানে আমি পেয়ে উদ্ধার হয়েছি। ব্যাগটি সব সোনার গয়না, টাকা, অ্যান্ড্রয়েড ফোন আর হলো চাবি।
সব জিনিস তো সোনার গয়না টয়না।
রাস উৎসব উপলক্ষে জীবন্ত ট্যাবলো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো গাজলে। উত্তরবঙ্গের দ্বিতীয় রাস উৎসব বলে পরিচিত গাজল সার্বজনীন রাস উৎসব গত 4 নভেম্বর থেকে গাজল হাই স্কুল ময়দানে 28তম রাস উৎসবের সূচনা হয়েছিল। উৎসবের শেষ লগ্নে জীবন্ত ট্যাবলো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় 70টি দল অংশগ্রহণ করে। গাজল কদুবাড়ি মোড় এলাকা থেকে এই জীবন্ত ট্যাবলো শুরু হয়ে গাজল শহরের বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে হাসপাতাল মোড় এলাকায় গিয়ে শেষ হয়। এই জীবন্ত ট্যাবলো দেখার জন্য হাজার হাজার মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে আনন্দ উপভোগ করেন।
28তম রাস উৎসব, যা রাসের যে সবচেয়ে মূল আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে জীবন্ত ট্যাবলো, সেইটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে প্রায় 75খানা ট্যাবলো আমাদের এখানে অংশগ্রহণ করেছেন এবং প্রচুর মানুষের সমাগম, প্রায় 10,000 লোকের সমাগম। মানুষ অনেক আনন্দ সহকারে, তৃপ্তি সহকারে এই ট্যাবলো আমাদের দর্শন করছেন। এবং আমরা রাসের আজকে শেষ দিন না, আরও দুদিন রাস 20 তারিখ পর্যন্ত আমাদের চলবে। এবং কালকে রাসের আর একটা সবচেয়ে জিনিস হচ্ছে কাল আমাদের এখানে ভোগ, প্রায় আমরা 20,000 লোকের প্রসাদের এখানে সুন্দরভাবে বসে খাওয়ার ব্যবস্থা আমরা করেছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি, কালকে এখানে মাঠে এসে সবাই যেন প্রসাদ গ্রহণ করেন। সেকেন্ড প্রাইজ 7,000, থার্ড প্রাইজ 6,000 এবং প্রত্যেক ট্যাবলোকে আমরা 4,000 টাকা করে দিই।
খুনের ঘটনায় মৃতের পরিবারের বিরুদ্ধে মামলা দায়ের করার ঘটনার প্রতিবাদে থানায় জমায়েত হওয়া বিক্ষোভকারীদের উপর লাঠিচার্জ করার অভিযোগ পুলিশের বিরুদ্ধে এবং মঙ্গলবার সন্ধ্যায় ঘটনায় উত্তেজনা ছড়ায় গোয়ালপোখর থানায়। জানা গিয়েছে, মাস ছয়েক আগে জমি বিবাদে খুন হয় গোয়ালপোখরের চেনপুর গ্রামের বাসিন্দা আনোয়ারুল হক। আর এই ঘটনায় লাল মিয়া সহ কয়েকজনের নামে অভিযোগ দায়ের করা হলে তাদের গ্রেফতার করে পুলিশ। যদিও আনোয়ারুল হকের পরিবার এবং কয়েকজন পরিজন সহ 46 জনের বিরুদ্ধে ওপরে পাল্টা মামলা দায়ের করা হয়। এদের মধ্যে অনেকেই ভিন রাজ্যে কর্মরত। এদের অভিযোগ নিয়ে স্থানীয় বিজেপি নেতা সরওয়ার আলম মৃত যুবকের পরিজনদের নিয়ে থানায় জমায়েত হয়। ঘটনার প্রতিবাদ করলে পুলিশ কর্মীরা তাদের উপর চড়াও হয় এবং লাঠিচার্জ করে জোর করে থানা থেকে বের করে দেওয়া হয়। আর এই লাঠিচার্জে মৃত যুবকের বাবা, স্ত্রী সহ পরিবারের বেশ কয়েকজন সদস্য জখম হয়েছে। বর্তমানে আহত ওই পরিবারের সদস্যরা গোয়ালপোখর লোধন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন।
এখানে জখম আছে দেখেন,
আমরা গেছিলাম থানা, এই যে আইসিগুলো আমাকে মারপিট অনেক করেছে। হ্যাঁ, আর আমার পুরো কেস করেছে। আর যারা মানুষ আসেনি, যারা মানুষ বাইরে আসে ওর নামে দিয়েছে কেস। হ্যাঁ, এটার জন্যে আমার সর্বর বাবুকে নিয়ে আমরা থানা গেছিলাম, আর ওখানে মারপিট, সেই জন্যে আমরা থানা গেছিলাম।
আপনাদের কি কেউ মারা গেছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার বেটা মারা গেছিলো, মার্ডার হয়েছিল।
মার্ডার হচ্ছে
আমার বেটাকে মারেছে ওই খেজো
লাল মিয়া,
লালমিয়া।
আপনারা কেস করেছিলেন?
হ্যাঁ, কেস করেছিলাম।
তো আজকে থানায় কি করতে গেছিলেন?
আজকে থানা আমরা আমার পরে কেস করেছিল।
ওরা উল্টা কেস।
হ্যাঁ, আমার পরে আইসি মারেছে।
পুলিশ মেরেছে? পুলিশ
হ্যাঁ, পুলিশ মারেছে, আইসি মারেছে।
আর কাকে মারছে?
আর আমার।
পিছনে ব্যাক লাইট।
আহত হন বিজেপি নেতা সরওয়ার আলমও। আর এই ঘটনায় পুলিশের ভূমিকায় ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি।
হ্যাঁ, যাই না।
তার বাবাকে ধরে পুলিশ মারছে, আর তাদের উপরে 46 জন লোকের উপরে কেসের ধারা লাগাই দিচ্ছে, অ্যাটেম্প টু মার্ডার। কার উপরে? যে যার বাড়িতে মার্ডার হচ্ছে তার বাবার উপরে, পরিবারের উপরে 46টা লোকের অ্যাটেম্প টু মার্ডারের ধারা লাগাই দিচ্ছে। সেইটা নিয়ে আমরা থানা গিয়েছিলাম কে এই পরিবারটাতে মার্ডার হচ্ছে, তাদের উপরে কেস কেন, এইগুলো ভুলভাল কেন হলো? আর যেগুলো লোকের নাম দিচ্ছেন আপনারা, 46টা লোকের নাম, ওই 46টা লোক কি গ্রামে আছে? নাই তো। কেউ আছে আসামে, কেউ সিকিম, কেউ কেরালাতে আছে, কেউ পানিপথে আছে। আর ওর ভিতরে একটা লোক তো মরে গেছে, জীবিত নাই, মৃত্যু আছে, মরে গেছে, তারও নাম এফআইআরে অ্যাটেম্প টু মার্ডার, ওরও নাম লাগাই দিচ্ছে। আসলো উপর থেকে, আসার পরে সিধা আইসি বলছে লাঠি চার্জ করো। লাঠি চার্জের ভিতরে আমাকে লাঠি লাগছে, আর যেগুলো লোক ছিল তাদের পরিবার তাদেরকে মারামারি করলো, হাত ভাঙে গেছে, একটা বুড়া বাপকে মারলে, তারপরে আনোয়ারুল হক যার মার্ডার হচ্ছিল তার বউকে মারলো। মারার পরে আমরা ভাবলাম যে থানা এইভাবে যদি একটা আইনের জায়গা সবাই যেতে পারে, কিন্তু থানাতে যদি আমরা সুরক্ষিত নাই আম পাবলিক জনগণ, তাহলে যাবে কোথায়?
তো আপনাদের আজকে আপনারা কি দাবি নিয়ে থানায়
মানে যার বাড়ির লোক মারা গেছে তাকে তার উপরেই পুলিশ লাঠিচার্জ করছে।
হ্যাঁ হ্যাঁ, তার উপরেই পুলিশ লাঠিচার্জ করছে।
বলেন, সেটা বলেন।
তার যার ছেলে মারা গেছে তার বাবাকে মারলো, তার মাকে মারলো, তার বউ।
পিছনে ব্যাক লাইট।
পিছনে বা লাইটের জন্য।